মুর্দাকে কবরে কিভাবে রাখা সুন্নত এক একজন এক এক কথা বলেন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মুর্দাকে কবরে কিভাবে রাখবেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের আখেরাতের যাত্রা একটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে তাকে ওই রাখার সময় আমরা অনেকে সুন্না পদ্ধতিতে রাখতে পারি না দোয়া ঠিকই বলি বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লা বিসমিল্লাহ আলা সুন্নাতে রসুলিল্লা অর্থাৎ আল্লাহ নাম এবং রসুলের সুন্নাত অনুযায়ী নিয়ম অনুযায়ী রাখলাম আসল নিয়ম হচ্ছে উল্টা কয়েকটা পদ্ধতি আছে ভাই তিনটা পদ্ধতি আছে এর ভিতরে একটা আছে একেবারে পরিষ্কার ভুল আর দুইটা আছে সঠিক এর মধ্যে একটা হলো সর্বোত্তম এবং সেটা সেটা কোনটা হলো কবর খনন করার পর গর্ত করে খনন করলে মুদ্রার জন্য মাপ অনুযায়ী পশ্চিম পাশের যে কবরের আপনার অংশটা মাটি ওইটা নিজ দিয়ে একটা সুড়ঙ্গ করবেন সুড়ঙ্গ এই সুড়ঙ্গটাকে সুন্দর করে এমনভাবে করবেন যে সুরঙ্গের ভিতরে গোটা লাশটা ঢুকাই দেওয়া যায় কথা কথাকে বুঝাতে পারছি কবরের পশ্চিম পাশের যে মাটির অংশটা এই চার নিচ দিয়ে একদম সুন্দর করে সুরাঙ্গা করে লাশটাকে পুরো সুরঙ্গর ভিতরে দিয়ে দিবেন সুরঙ্গের ভিতরে লাশটা দিয়ে এরপরে বাঁশ অন্যান্য চাটা ইত্যাদি দিয়ে মাটি দিবেন এটা হলো সূন্যাস সম্মত কথা কি বুঝাতে পারছি সবচেয়ে উত্তম এটাই করবেন এটা যদি করা না যায় বৃষ্টির কারণে মাটি ভেঙে পড়বে সুরঙ্গ করা যাচ্ছে না করলেই ভেঙে পড়ে কোনোভাবে টিকে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কবরের মাঝখানে একটু গভীর করে আরেকটা গর্ত করবে সেই গর্তের ভিতরে লাশ রাখবেন রাখার পর যাতে করে গর্তের ভিতরে পুরো লাশটা প্যাকের মতো হয়ে যায় তার উপরে এবার বাঁশ দিয়ে আপনার ছাউনি দিয়ে তার উপরে চাটা দিয়ে আপনি দাফন করতে পারেন এটাও করা যায় কিন্তু ওইটা হলো উত্তম তিন নম্বর আরেকটা পদ্ধতি হলো অনেকে দেখবেন কবরের এমনি একটু ঠেলে থুয়ে বা খুব একটু ঠেলে থুয়ে আপনার ওইটার সাথে কোনো রকম লাশে একটু করে থুয়ে বা চিৎ করে ওইটার উপরে বাড়িতে দাফন করে দেয় এটা হলো সুন্নতের খেলা অনেক জায়গায় এরকম দায় সারা কবর দেয় অতএব একটা মানুষকে কবর দিবেন আল্লাহর সাথে সাক্ষাৎের শেষ যাত্রা এসে চলে যাবে ওই টাইমেও সুন্নত অনুসরণ করবেন না এটা ভুল কথা খেয়াল করা উচিত এগুলো আমাদের আমাদের সমাজে সুন্নতি পোশাকের নামে বিশেষ ধরনের পোশাক পরিধান করা হয় আসলে সুন্নতি পোশাক কোনটি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে এত সময় নামে শেষের দিকে সুন্নতি পোশাকের কিছু মার্কা এবং আপনার কিছু নিদর্শন আছে ড্রেস কোড ইসলাম দিয়ে যে পোশাকের কিছু নীতিমালা দিয়েছে সেগুলো অনুসরণ করতে হবে যেমন পুরুষরা ঢিলা পোশাক করবেন যে অঞ্চলে যে পোশাক প্রচলিত আছে পোশাক করলে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাম সাধারণত জুব্বা পরেছেন চাদর পরেছেন লুঙ্গি পরেছেন এগুলো হাদিস দ্বারা প্রমাণিত টুপি পরেছেন সাবাইক্রাম টুপি পরতেন এগুলো হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু এগুলোর অ্যাকচুয়াল ধরনটা কি সেটা কি গোল না কতটুকু গোল কতটুকু লম্বা কতটুকু কি এত মাপঝ আমরা যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আজকে করি সেটার বিবরণে এতটা সংরক্ষিত নাই